শোনেন, বিশাল হাদিস, বড় হাদিস। আপনাদেরকে বললে আপনারা পরে এক হাদিসেই আলোচনা শেষ হয়ে যাবে। আমি মূল কথাটা বলছি, দেখি আপনাদের মনে পড়ে কিনা। শবে মেরাজের রাতে এবং তার আগের জুমায় আমাদের দেশের আলেম ওলামা মুফতি মাওলানারা বয়ান করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ ছিলেন, সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদিস ফিলিস্তিনে। সেখান থেকে প্রথম আসমান, তারপরে দ্বিতীয় আসমান, তারপরে তৃতীয় আসমান, তারপরে চতুর্থ আসমান, তারপরে পঞ্চম আসমান, তারপরে ষষ্ঠ আসমান, তারপরে সপ্তম আসমান, তারপরে সিদরাতুল মুনতাহা। এরপরে আল্লাহ তার নবীকে যতদূর ইচ্ছা ততদূর নিয়েছেন। এই ঘটনা কি আপনাদের শোনা আছে না নাই? শোনেন নাই? তো মূল ওই হাদিসের মূল কথাটা এটাই, আমি বিস্তারিত বলছি না, মূল কথাটা এটা। আচ্ছা শুনলেন, এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে গেলাম, তারপরে আবার আল্লাহ থেকে আমি ফিরে আসছিলাম। এই সবাই আমার দিক তাকায় কথা শোনেন, কেউ অন্য দিক তাকানো যাবে না। ওখান থেকে আমি ফিরে আসছিলাম। আমাদের নবী বলছেন ফাফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলা উম্মতি খামসিনা সালাতান। ওই মহা ঐতিহাসিক রাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার নিকটে আমার উম্মতের উপর দৈনিক দিবারাত্রি 24 ঘন্টায় 50 ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছিলেন। কয় ওয়াক্ত? আমরা কয় ওয়াক্ত পড়ি? তা বাকিগুলো গেল কোথায়? আপনাদের জানা দরকার আছে না নাই? কিছুটা জানা আছে, কিন্তু আমি আজকে যেভাবে বলবো এটা আপনার মাথায় নেই। খেয়াল করেন, 50 ওয়াক্তের বিধান নিয়ে আমি আসছিলাম। হাদিসের এবার ফারাজাতু বিযালিক, আমি উক্ত বিধান নিয়ে ফিরে আসছিলাম। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ফামারারতু বিমূসা, আমি মুসার নিকট দিয়ে গমন করছি। তখনই মুসা আমাকে বলছেন, মা ফারাদাল্লাহু লাকা আলা উম্মতিক, হে মহানবী, হে বিশ্বনবী, আজ এই মহা ঐতিহাসিক রাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার উম্মতের উপর কি ফরজ করলেন? এই প্রশ্ন করেছে কে বলেন? কাকে? আমাদের নবীকে। আমাদের নবীকে প্রশ্ন করেছেন। আমাদের নবী বলছেন কুলতু খামসিনা সালাতান, আমি বললাম হে মুসা শোনেন, আল্লাহ তাআলা আমার বান্দা এবং আমার উম্মতের উপর 50 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। মুসা অবাক, কি বলে 50 ওয়াক্ত সালাত? তাহলে খাবে কখন, গোসল করবে কোন সময়, পায়খানা করবে কোন সময়, পেশাব করবে না, এ কি বলে না? ফারজে ইলা রব্বিক, এখনই আপনি আপনার রবের কাছে ফেরত যান, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। যান, তাখফিফ, কিছু কমায় আনেন। আমি তার কথা শুনে চলে গেলাম, আল্লাহ তাআলার কাছে গিয়ে আবেদন করলাম, আল্লাহ 5 কমায় দিলেন। এভাবে আল্লাহ এবং মুসার কাছে এভাবে মাঝামাঝি আমি 9 বার গমনাগমন করলাম। সবাই কথা বলেন, একবারে যদি 5 কমে, 9 বারে কত কমলো? 5 নং কত? 45 শক্ত কমে গেল। আমি 5 ওয়াক্তের বিধান নিয়ে আসছিলাম, তখন মুসা বলছেন কয়েক তো আছে, আমি বললাম 5। মুসা বলছেন এইও পারবে না, আরো কমান, আরো কমান। এই ঝাউদি এলাকার বাসী, আজকে আমি আপনাদের সামনে এসেছি, আর কোনোদিন আসি কি না আসি বলা যায় না। তবে অনুরোধ, আপনি দোকানে আছেন দোকানে থাকেন, যে ঘরে আছেন ঘরেই থাকেন, কানটা মাইকের দিকে দিয়ে রাখেন, আপনার জীবন পরিবর্তন করার মতো কথা এখানে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বললাম আমি আর আল্লাহর কাছে যাব না। ফাস্তাহিয়াইতু রাব্বি, আমি আমার রবের কাছে যে লজ্জা পাই, শরম পাই, আমি যদি আবার যাই আরো কমবে, তাহলে আমার উম্মতের নেকিও কমে যাবে। কারণ আল্লাহ ফরজ করেছিলেন কত মনে আছে? তো আমরা যদি 50 ওয়াক্ত পড়তাম কয় ওয়াক্ত নেকি পেতাম? 50। কিন্তু নবী যখন আবেদন করেছেন 45 গেছে, এখন 5 ওয়াক্ত পড়লে 5 ওয়াক্তের নেকি পাবে, তাহলে আমার উম্মতের নেকি কমছে না বাড়ছে? নবী কি চায়? নেকি বাড়ুক বা কমুক, কোনটা চায় আমাদের নবী? বাড়াতে চায়। না, আর যাব না, যা হয় এটা নিয়ে যাব। আচ্ছা, এবার সবাই আমার দিক তাকিয়ে, অন্য দিক তাকিয়ে কথা শোনা যাবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই আমি কথা বললাম, আরশ থেকে মহান আল্লাহ আমাকে ওহী দিয়ে বললেন। সেই সময় মুসা আলাইহিস সালাম ওহির বাক্যটা পর্যন্ত শুনেছেন। আল্লাহ বলেছেন, লা ইউবাদদালুল কাওলু লাদাইয়া হিয়া খামসু ওয়া হিয়া খামসুনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি আমার নবী, আমি তোমার আল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন নাই, তোমার আবেদনের কোনো পরিবর্তন নাই। আমি ফরজ করেছি 50, আমার কথাও ঠিক থাকবে, তুমি আবেদন করে এনেছো 5, তোমারটাও ঠিক থাকবে। তোমার উম্মত যদি পরে 5, আমি আল্লাহ 10 গুণ বাড়ায়া 50 ওয়াক্ত সালাতের নেকি দিয়ে দিব। দেখি যে আপনারা বুঝতে পেরেছেন কিনা, 5 ওয়াক্ত সালাত আদায় করলে কয় ওয়াক্তের নেকি পাওয়া যাবে? আসতে বললে হবে না, সবাই বলেন কয় ওয়াক্তের নেকি পাওয়া যাবে? এরপরেও যদি কোনো মুমিন নামাজ ছেড়ে দেয়, এর চাইতে নেমক হারাম দুনিয়াতে হতে পারে না। আমি মাদারীপুরের সন্তান, আপনিও তো মাদারীপুরের সন্তান। সারা বিশ্বের মধ্যে একজন লোক আমাকে দেখান যে তার বাড়িতে বদলা দিবেন একদিন, সে বদলার মূল্য দিবে 2 দিন, এমন লোক পৃথিবীতে আছে? আর আল্লাহ আপনার উপর কত দয়া করেছেন, আপনি আদায় করবেন 5, আল্লাহ 10 গুণ বাড়িয়ে 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিবেন।
আজকের আলোচনা সব কথা ভুলে গেলে কি এই টপিকসটা মনে রাখা যাবে না? কই আব্দুল কাদের ভাই, চেহারা চিনে রাখেন, সকালবেলা ফজরের পর জিজ্ঞেস করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কয়েকটা নেকি পাওয়া যায়। একজন ব্যক্তি যদি বলতে পারে আজকের মাহফিল সফল। 24 ঘন্টা ওয়াজ করলো, কোরআন নাই, হাদিস নাই, মন গড়া কথা, কিচ্ছা কাহিনী, কোনো কিছু আমল ধরে রাখার মতো না। এই ধরনের বয়ান দিয়ে মানুষের পরিবর্তন সম্ভব না। কি মনে থাকবে তো আপনাদের? এই সলাতের ফজিলত নিয়ে আরো অনেক কথা বলা যায়, আপনারা এই সময় আমাকে দিবেন না, আমি তাই সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দিচ্ছি, এই পর্যন্তই থাক। আমি টপিকসটার মূল কথাটা বলে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবেন, সলাত আদায় করলে আল্লাহ তাআলা আপনার পাপ ক্ষমা করে দিবেন, সলাত আদায় করলে পাঁচ ওয়াক্ত পড়বেন, কয় ওয়াক্তের নেকি দিবেন? 50 ওয়াক্ত। দেখি দি জাউদে এলাকার লোক চালাক না বোকা, একটু টেস্ট করি আপনাদের, হ্যাঁ টেস্ট করি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কয় ওয়াক্ত নেকি পাওয়া যাবে? কিন্তু যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কয় ওয়াক্তের নেকি ছুটে যাবে? আলহামদুলিল্লাহ, সবাই সচেতন, কি বলছে সবাই বুঝতে পেরেছেন। তার মানে লাভ যেমন বেশি, লসটাও তেমন বেশি। দুনিয়ার ব্যাপারে আমরা সবাই কেউ লসের ভাগে থাকতে রাজি না, লাভের ভাগে থাকতে রাজি। তাহলে এই জান্নাতের ব্যাপারে, জান্নাত পাওয়ার ব্যাপারে, সলাতের ব্যাপারেও আমাদের এই লাভের ভাগে থাকা উচিত। এখন থেকে সলাত আদায় করতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই আমাকে ওয়াদা করে বলেন লিল্লাহি তাকবীর। হাত তুলে বলেন হে আল্লাহ। এই ক্যামেরাটা ঘুরাও, সবাই একটু দেখাও, আল্লাহ তাআলা দেখুক, জনগণ দেখুক যে মানুষ সালাত আদায় করতে আগ্রহ আছে। বলেন হে আল্লাহ, আমাদেরকে এখন থেকে পাঁচ ওয়াক্ত সালাত জামায়াতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। হাত নামান। সালাত আদায়ের গুরুত্ব এখানে শেষ। এবার এর বিপরীত আরো অনেক কথা আছে কোরআন হাদিসে। এরপর যদি কেউ সালাত আদায় না করে তাহলে তার ক্ষতি কি, তার পরিণতি কি, তার ভয়ঙ্কর পরিণতি কি, এ সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? দুই তিনটা আয়াত আপনাকে বলবো। এক নম্বর সূরা মারিয়াম 59 নম্বর আয়াত খুলে দেখেন, যে ব্যক্তি সালাত আদায় করে না সে জাহান্নামী। পুরো আয়াত শোনাচ্ছি। আল্লাহর নবী উপর অবতারিত কোরআনে আল্লাহ বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন। নবী এবং সাহাবীগণ যখন দুনিয়া থেকে চলে গেল, তার পরবর্তী লোকেরা বিভিন্ন মতভেদ তৈরি করলো। ওয়া আদাউস সালাতা, সালাতটাকে ধ্বংস করে দিল। ওয়াত্তাবাউস শাহাওয়াতি, প্রবৃত্তির অনুসরণ করলো। যারা সালাত ত্যাগ করেছে, প্রবৃত্তির অনুসরণ করেছে, ধর্মের মধ্যে মতবিরোধ।